আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সামিরা ফ্যাশন টুতে। ভিউয়ার্স দেখেন, ওনাদের কিন্তু চন্দ্রিমা সুপার মার্কেটে একদম হচ্ছে পাইকারি দোকান। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন, বিভিন্ন টাইপের কালেকশন পেয়ে যাবেন। এখানে আপনার হচ্ছে শার্ট এক কালারের, টপস, এই যে দেখেন টপসগুলো আছে। এই যে দেখেন, এই যে এখানে বিভিন্ন কালারের ওয়ান পিস পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন,
লং প্যান্ট আছে।
এই যে দেখেন, তারপরে এখানে প্যান্ট আছে। এগুলো কি palazzo pant?
Palazzo pant, skirt palazzo pant.
আচ্ছা, স্কার্ট প্লাজো প্যান্ট, ঠিক আছে। সো আশা করছি ভালো লাগবে আমাদের ফুল ভিডিওটা দেখবেন আপনারা। নিউ সামিরা ফ্যাশন 2 থেকে দেখাচ্ছি, এটা ওনাদের অনলাইন নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসতে পারবেন চন্দ্রিমা সুপার মার্কেট, দোকান নাম্বারটা হচ্ছে 15।
15 নম্বর।
ওকে, আমরা প্রথমে কিছু টু পিস দেখাই না, কোর্স সেট দেখাই, যেগুলো বর্তমানে অনলাইন ভাইরাল এবং হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টেড।
2 পিস, হ্যাঁ, Digital print.
আচ্ছা, আপনাদের এগুলো টু পিস সাইজ কি কি দিচ্ছেন?
সাইজ 38 থেকে 48 পর্যন্ত।
38 থেকে 48 পর্যন্ত। এটার ম্যাটেরিয়ালটা কি হচ্ছে?
হচ্ছে ফাফা জর্জেট।
ফাপা জর্জেট। এই যে দেখেন, এটার ম্যাটেরিয়ালটা হবে ফাপা জর্জেট, ঠিক আছে। আমরা হচ্ছে এক এক করে এটার প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কত সোবার প্রিন্ট। এই যে দেখেন, আমরা একটা কিন্তু পাজামাও খুলে দেখাবো, ঠিক আছে।
অবশ্যই।
এগুলো প্রত্যেকটার সাথে পাজামা সেট করা আছে, আমরা একটা পাজামাও দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা আবার হচ্ছে সুন্দর ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট একটা। এই যে দেখেন, এটা দেখেন, ঠিক আছে।
তারপর হচ্ছে শর্ট শার্টের কালেকশন।
আচ্ছা, আমরা কি প্রাইস বলেছি? ওটার প্রাইস তো বলিনি। প্রাইস কত ছিল?
ওটা প্রাইস বলা হয়নি।
হ্যাঁ, প্রাইসটা কত ছিল?
তো হচ্ছে আমাদের 1000 করে ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটা খুচরার জন্য না, আর যারা হচ্ছে রিটেল নেবে যোগাযোগ করে নেবে, ঠিক আছে।
জি, খুচরার জন্য। রিটেল নিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এটা কি দেখাচ্ছেন? এটা কি টু পিস?
এটা হচ্ছে শর্ট শার্ট, এটা হচ্ছে ফাফার জর্জেট।
ফাপা এটা লং কত হবে?
তো হচ্ছে আপনার 30 লেন্থ, 36, জি 36,
30 লেন্থ হবে, 36 লেন্থ হবে। আচ্ছা, লম্বাটা 36, তার মানে এটা আমরাকে সেমি লং ধরে নেই। হ্যাঁ, ঠিক আছে।
সেমি লং ধরে নিন।
আচ্ছা, আমরা এটার কালারগুলো দেখিয়ে নিই। আপনাদের ফ্যাব্রিক্স কি শার্টের?
এটা হচ্ছে ফাফা জর্জেট,
ফাপা জর্জেট, ঠিক আছে, সাইড করে রাখেন। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি ফাপা জর্জেটের মধ্যে ব্ল্যাক কালার, এটা দেখেন মারুন কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটাও মেরুন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
মেরুন কালার,
সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগবে আপনাদের, যার যেটা লাগবে ঝটপট অর্ডার করবেন, একদমই কিন্তু দেরি করা যাবে না ভিউয়ার্স, একদমই দেরি করা যাবে না। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন কালার, এই যে দেখেন, ওকে, প্রাইস থাকছে মাত্র 500 করে।
কালার 500 করে। এটা হচ্ছে রিটেল প্রাইস, হোলসেল নিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, হোলসেল নিলে যোগাযোগ করবেন, 500 করে এগুলোর প্রাইস হচ্ছে।
তার সিল্ক ভিতরে
সিল্ক কাপড়ে, এই যে দেখেন কি সিল্ক এটা?
রয়্যাল সিল্কের ভিতরে, Royal silk.
Royal silk. আচ্ছা, এটার মধ্যে কেমন যেন একটা সেলফ ওয়ার্ক করা, তাই না?
হুম হুম
আচ্ছা, এটা সুন্দর একটা হাতে এরকম কুচি কুচি ডিজাইনের মধ্যে সুন্দর একটা টপস, ঠিক আছে, রয়্যাল সিল্কের মধ্যে।
কালার আছে, এই যে একটা কালার।
এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা এক এক করে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন, এটার একটা কালার, এটা দেখেন অলিভ গ্রিন কালার। আশা করছি ভালো লাগছে। এটা হচ্ছে কফি কালার, প্রাইস ছিল 800।
এটা প্রাইস হচ্ছে 800।
এটা হচ্ছে খুচরা প্রাইস, হোলসেল নিলে কথা বলে নেবেন, ঠিক আছে।
জি, কালার আছে এগুলো অ্যাভেলেবেল, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। এটা হচ্ছে ফিশ কাটের ভিতরে,
আচ্ছা, ভাইয়াদের কিছু প্যান্ট দেখাই। ফিশ কাট এটা, ঠিক আছে, ফিশ কাট, ওকে।
সমস্যা নেই।
কালার আছে অনেকগুলো। এটা কি স্ট্রেট কাট বা হচ্ছে ফর্মাল যেটাকে বলা হয়, ঠিক আছে।
এটা হচ্ছে স্ট্রেট কাট, ফর্মাল মধ্যে।
এগুলো তো সব কালার থাকবে, তাই না?
অ্যাভেলেবেল কালার আছে, সাইজ আছে।
অ্যাভেলেবেল কালার থাকবে, সাইজ আছে।
এটা হচ্ছে Skirt palazzo,
skirt palazzo, এটার ম্যাটেরিয়ালটা কি হচ্ছে?
রুমাজুমা ফেব্রিক্স।
রুমা ঝুমা ফ্যাব্রিক্সের, ঠিক আছে। প্রাইস কত রাখছেন কোনটার?
এটার প্রাইস হচ্ছে 800 করে ফিক্সড প্রাইস।
আপনার হাতেরটা 800, আর ওগুলো
জি, আর এটার প্রাইস হচ্ছে আপনার 700
কোনটা? এটা 700।
প্লাজোটা,
আচ্ছা, প্লাজোটা 700। তারপর আচ্ছা, এটা হচ্ছে 600 করে।
আর এটা হচ্ছে 600 করে।
এগুলো কি আপনাদের নিজস্ব তৈরি?
জি, নিজস্ব
প্রত্যেকটাই নিজস্ব তৈরি, ঠিক আছে, ওকে।
ফেব্রিক্স।
আমরা দেখাবো এখন অ্যালেক ফ্যাব্রিক্সের, এটা কি লং শার্ট টপস?
জি, লং শার্ট 40 লেন্থ।
আচ্ছা, ঠিক আছে, 40 লেন্থ হবে, ঠিক আছে। আমরা এখন এটার কালারগুলো দেখিয়ে দেই।
একটা কালার,
আচ্ছা, এটা কিন্তু একটা জিনিস যেটা আমি দেখাবো, মাঝখানে একটা কুচি আছে, তারপরে আবার ফুল ওপেন বাটন, হ্যাঁ, ফুল ওপেন বাটন করা আছে।
ফুল ওপেন,
এটা হচ্ছে অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে 4 কোয়ার্টার হাতা পেয়ে যাচ্ছেন।
4 কোয়ার্টার হাতা। এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমরা, দেখান সরান। এই যে দেখেন, অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে 4 কোয়ার্টার হাতা, বডিতে কুচি আছে মাঝখানে এবং পুরাটা
38 থেকে 50 পর্যন্ত বডি।
50 পর্যন্ত দিচ্ছেন না?
জি, 38 থেকে 50 পর্যন্ত বডি।
আচ্ছা, 38 থেকে 50 পর্যন্ত। ওকে, প্রাইস থাকছে কত এটার?
প্রাইস হচ্ছে 600 ফিক্সড প্রাইস,
600 ফিক্সড প্রাইস। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 600, একদম ফিক্সড থাকবে।
600।
যারা ভালো লাগবে নিবেন। এই দেখেন, ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এখন ক্র্যাপ ফ্যাব্রিক্সের একটা ফ্রক স্টাইলের শার্ট দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে ফ্রক স্টাইলের একটা শার্ট, ফ্যাব্রিকটা দেখেন। ওকে, এটাও কিন্তু সেম থাকছে, মেজারমেন্ট সবকিছু সেম থাকছে।
কালার আছে। জি জি, 50 পর্যন্ত, 38 থেকে 50 পর্যন্ত বডি দেওয়া যাবে।
38 থেকে 50 পর্যন্ত বডি দেয়া যাবে। আমরা এটার কালারগুলো দেখিয়ে দিই। এটা নেভি ব্লু কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা পিঙ্ক কালার। ওইটা আপনাদের অনেকের কাছে ক্যামেরায় ব্ল্যাক মনে হতে পারে, আসলে ওটা ব্ল্যাক না, হ্যাঁ, আমি একটু ক্লিয়ার করে দিলাম। এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা সুন্দর একটা কালার, what ever. এটা দেখেন পিত কালার, এটা দেখেন, এটা দেখেন, ঠিক আছে।
এবার প্রাইস পড়বে 700 করে।
প্রাইস থাকছে 700 করে। আশা করছি ভালো লেগেছে। New Samia fashion 2, Samia fashion 2, 15, Chandrima super market.
নিয়ে Samia fashion 2।
আর এই যে এই নাম্বারটা, এটা স্ক্রিনে থাকবে, আপনারা পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য ওনাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।